আপনারা দীর্ঘদিন ধরে আমাকে রিকোয়েস্ট করছিলেন যেন অনলাইন থেকে কীভাবে টাকা ইনকাম করা যায় সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। তো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কীভাবে আপনারা খুব সহজেই অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারেন বা কোন কোন সাইট থেকে কীভাবে ইনকাম করতে হয় বা কী কী যোগ্যতা লাগে, মানে বিস্তারিত বর্ণনা থাকবে এই একটা ভিডিওতে। তো যাদের সত্যিকারে অনলাইন থেকে ইনকাম করার ইচ্ছা রয়েছে তাদের প্রত্যেকেরই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
এই মুহূর্তে যে ওয়েবসাইটটি থেকে আমি ষোলোশো টাকা উইথড্র দিলাম, ওই টাকাটা আমি আমার বিকাশে কিন্তু পেমেন্টটা পেয়ে গেলাম। তো উপরে থেকে নোটিফিকেশন বার টান দিচ্ছি, রিসিভ টাকা ষোলোশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে ads win twenty four dot com. এই ওয়েবসাইটে থেকে কিন্তু আমরা পেমেন্টটি পেয়েছি। তো এস এম এসটা উপরে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি উইথড্র দিচ্ছি। মনে করেন জাস্ট পাঁচটা বিষয় সেভেন প্রাইম আমি পেমেন্ট পাইলাম, ইউরো রিসিভ টাকা ষোলোশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে ads win twenty four dot com. এখন থেকে আপনি চাইলে অনলাইন থেকে মোবাইল দিয়ে ইনকাম করতে পারবেন। তো এরকম একটা রিয়েল এবং বেস্ট এবং খুবই ট্রাস্টেড একটি ওয়েবসাইট নিয়ে চলে আসলাম, যেই ওয়েবসাইট থেকে আপনারা প্রতিদিন এক হাজার টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এবং ওই টাকাটা আপনার বিকাশ, নগদ, রকেটের ভিতরে আপনি প্রতিদিনের পেমেন্টটা প্রতিদিন উইথড্র করে নিয়ে নিতে পারবেন। তাই প্রত্যেকে আজকের এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, ঠিক আছে? তো আজকের এই ভিডিওর মাধ্যমে যে ওয়েবসাইটটি শেয়ার করবো এটা প্রথমে খুঁজে পাওয়ার জন্য অবশ্যই আপনার ফোন থেকে যে কোনোটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি, আপনি যে কোনোটা ব্রাউজার ওপেন করবেন এবং ওই ব্রাউজারটার সার্চ অপশনে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে যে সার্চ অপশনটি রয়েছে এখানে এসে ওয়েবসাইটের নাম লিখে সার্চ দিচ্ছি। তো এখানে লিখবেন ads A D S ads win, তারপর লিখবেন টোয়েন্টি ফোর ডট, তারপর লিখবেন সিওএম, এইটুকু লিখে আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন। তারপর জাস্ট এরকম একটা ভেরিফিকেশন ক্যাপচা আসতে পারে, বাট এটা অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে। ভেরিফিকেশন সাকসেসফুল লেখা উঠবে এবং আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসবে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে আমি ফার্স্ট কমেন্টে পিরিয়ড করে লিঙ্ক দিয়ে রাখবো। এখান থেকে আসবেন, আসার পর একটা অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে এখানে শুরুতে আপনি পরে এখানে ইউজার নেম দিবেন, নামের সাথে দুই থেকে তিনটা সংখ্যা ইউজ করে দেবেন, মোবাইল নাম্বার দিবেন, এখানে আট সংখ্যাটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তো আমি এগুলো অবশ্যই নিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনার নামের সাথে করার সংখ্যা ইউজ করে দেবেন, ইউজার নেম হয়ে যাবে এবং এখানে আপনি মোবাইল নাম্বার দিবেন এবং এখানে হচ্ছে আপনি আট সংখ্যাটা পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তখনই দেখতে পারবেন অ্যাকাউন্ট হয়ে গেছে। এবার সেভে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সেভ করে নেবেন এবং অ্যাকাউন্ট করার পর ট্যাপ ফর বোনাসে ক্লিক করলে আপনি আপনার অ্যাকাউন্টে একশো টাকা বোনাস পাবেন, যেটা আমরা পেয়েছি। আর এখান থেকে ইনকামের সিস্টেমই হচ্ছে অ্যাড দেখে এবং পাড়ার দেখার জন্য একশো টাকা করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এর জন্য কী করবেন, এখান থেকে প্যাকেজে ক্লিক করে দেবেন এবং এখানে ক্লিক করার পর অনেকগুলো প্যাকেজ পাবেন। তো শুরুতে হচ্ছে মনে করেন এখানে বেসিক প্ল্যান, এটা যদি পাঁচশো টাকা দিয়ে পারচেস করেন ডেলি তিনশো টাকা ইনকাম। সিলভার প্ল্যান রয়েছে, এটা এক হাজার দিয়ে পারচেস করলে ডেলি ছয়শো টাকা ইনকাম, একশো নব্বই দিন মেয়াদ। তারপর হচ্ছে প্লাটিনাম প্ল্যান দুই হাজার দিয়ে পারচেস করলে ডেলি পনেরো হাজার টাকা আর কি পনেরোশো টাকা ইনকাম, দুইশো দশ দিন মেয়াদ। গোল্ড প্ল্যান রয়েছে পাঁচ হাজার দিয়ে পারচেস করলে ডেলি তিন হাজার টাকা ইনকাম, দুইশো নব্বই দিন মেয়াদ। এবং ডায়মন্ড প্ল্যান রয়েছে দশ হাজার দিয়ে পারচেস করলে ডেলি ছয় হাজার টাকা ইনকাম, তিনশো তিরিশ দিন মেয়াদ। ডায়মন্ড ব্ল্যাক ডায়মন্ড প্ল্যান রয়েছে পনেরো হাজার দিয়ে পারচেস করলে ডেলি নয় হাজার টাকা ইনকাম, চারশো তিরিশ দিন মেয়াদ। এবং হোয়াইট ডায়মন্ড প্ল্যান, এটা যদি পনেরো হাজার দিয়ে পারচেস করেন ডেলি পনেরো হাজার টাকা ইনকাম, পাঁচশো দশ দিন মেয়াদ। তো এখান থেকে যে কোনটা প্ল্যান বাই করতে পারেন। তো আমি এখান থেকে যে প্লাটিনিয়াম প্ল্যানটা দুই হাজার টাকা দিয়ে বাই করবো, ডেলি আমার পনেরোশো টাকা ইনকাম হবে এবং দুইশো দশ দিন মেয়াদ। ওকে, মানে এক্সাম্পল আমি এই প্ল্যানটা লাইভে বাই করবো নিজে, তো এর জন্য ব্যাগে পেস করবেন, ঠিক আছে? ব্যাগে পেস করার পর হচ্ছে এখান থেকে সরাসরি ডিপোজিটে ক্লিক করবেন।
তারপর এখানে আপনি বিকাশ নগদ রকেটে ডিপোজিট করতে পারবেন, তবে এগুলোর মাধ্যমে সেন্ড মানি করবেন। তো আমি বিকাশে করবো, বিকাশ সিলেক্ট করলাম এবং এখানে অ্যামাউন্ট দুই হাজারের উপরে ক্লিক করলাম, অ্যামাউন্ট সেট হয়ে গেল, নিচে নেক্সটে ক্লিক করবেন এবং এরকম চলে আসবে। তারপর এখানে নাম্বারটা আপনারা কপি করে নেবেন, এই বিকাশ পার্সোনাল নাম্বারটা তো আমি কপি করে নিলাম। তারপর চলে যাবেন বিকাশ অ্যাপে, সরাসরি পিন দিয়ে আপনার বিকাশ অ্যাপে ঢুকবেন, তারপর সেন্ড মানিতে ক্লিক করে দিবেন। এবার এখানে নাম্বার পেস্ট করে দিবেন, ট্যাপ টু কন্ট্যাক্টে ক্লিক করে আবার রাইতে ক্লিক করবেন এবং এখানে অ্যামাউন্ট বসাই দিবেন। তো আমি এখানে জাস্ট দুই হাজার টাকা বসে নিচ্ছি। তারপর এটাতে ক্লিক করে বিকাশের পিন বসে নিব। বিকাশের পিন বসে এর বাটনে ক্লিক করে tap and hold for send মানিতে click করবেন, সেন্ড মানি সাকসেসফুল। এবার আপনি ট্রানজেকশন এটা কপি করে ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর এখানে ট্রানজেকশন এটা পেস্ট করবেন এবং নিচে আপনি অ্যাড ডিপোজিটে ক্লিক করবেন এবং এখানে দেখতে পারবেন লেখা হচ্ছে you have deposit request has been taken এবং দুই হাজার টাকা পেন্ডিং অবস্থা আছে। সো এখন সরাসরি আপনি ব্যাগে পেস্ট করে দেবেন এবং এখানে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে এক থেকে পাঁচ মিনিট সর্বোচ্চ সময় নেয়, এর ভিতরে ব্যালেন্সটা অ্যাড হয়ে যায়। দেখেন আমারটা একদম ইনস্ট্যান্ট দুই হাজার টাকা ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে, আর বোনাসের টাকা সহকারে একুশশোই ব্যালেন্স আমার এই মুহূর্তে রয়েছে। তো এবার আপনি প্যাকেজে ক্লিক করে যেটা বাই করবেন ওই জায়গায় যাবেন। তো আমি এখান থেকে এই যে প্লাটিনিয়াম প্ল্যানটা বাই করবো দুই হাজার টাকা দিয়ে, বাই নাও অপশনে ক্লিক করবেন এবং আবারও এখান থেকে বাই নাওতে ক্লিক করবেন। তারপর এখানে লেখা হচ্ছে you have subscribe to the plan successful এবং এটা কিন্তু কারেন্ট দেখাচ্ছে। ওকে, সো এবার আপনি কী করবেন, ব্যাগে প্রেস করবেন এবং ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করার পর ব্যালেন্স কিন্তু দুই হাজার টাকা কেটে নিয়েছে। তো এখন আপনি অ্যাড দেখে ইনকাম করার জন্য মাই ট্যাক্সে ক্লিক করে দেবেন এবং আপনার অ্যাডের কাজগুলো এখানে পেয়ে যাবেন। তো এগুলো করার জন্য সাবমিট বাটনে ক্লিক করে দেবেন, পার কাজে কিন্তু একশো টাকা করে পাবেন, ঠিক আছে। তারপর এরকম একটা পেজে নিয়ে আসবে এবং এখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ওয়েট করবেন, তারপর এখানে সাবমিটে ক্লিক করবেন, ব্যাস কাজ শেষ, successful view this is ad. তো আমাদের একটা অ্যাড দেখার কাজ শেষ। এবার আমি হোমে চলে যাচ্ছি এবং ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করার পর দেখেন একটা কাজে একশো টাকা অ্যাড হয়ে গেছে। এখন ব্যালেন্সে বোনাসের টাকা সহকারে দুইশো টাকা দেখাচ্ছে। তো এই নিয়মে আবারও মাই ট্যাক্সে ক্লিক করবেন এবং কি বাকি কাজগুলো করে নেবেন। তো আমি বাকিটা করে নিচ্ছি। দ্যাটস হয়ে গেছে আমাদের এখানে জাস্ট বাকি কতটা মনে করেন যে তেরোটা কাজ করা শেষ এবং আমি আরও একটা কাজ এখানে করব, মানে চোদ্দোটা শেষ, ঠিক আছে। এবং আমি কি আর একটা কাজ করবো, এর জন্য সাবমিটে ক্লিক করে দিচ্ছি লাস্টের কাজটা। ওকে, তো এটাও আমি করে নিচ্ছি। জাস্ট এরকম ওয়েট ওয়েট করবেন কি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত, তারপর সাবমিটে ক্লিক করবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করলাম, ব্যাস এবার আমাদের টোটালি এখানে আমাদের আজকের পনেরোটা কাজ করা হয়ে গেছে আমার। ওকে, সো এবার আমি হোমে চলে যাচ্ছি এবং এখানে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করার পর পনেরো টাকা যে পনেরোশো টাকা অ্যাড হয়েছে এবং একশো টাকা ছিল বোনাস, টোটাল ষোলোশো টাকা দেখাচ্ছে। তো এখন আমি এই টাকাটা লাইভে উইথড্র দেবো, এর জন্য উইথড্রলে ক্লিক করবেন এবং এখানে আপনি নগদ রকেট বিকাশ উইথড্র দিতে পারবেন। তো আমি বিকাশে দিব এবং বোনাসের টাকা সহকারে ষোলোশো টাকা দিব, এটা লিখে দিলাম, ঠিক আছে। এবং এখানে আপনার ইন্টার নাম্বার জায়গায় পার্সোনাল বিকাশ নাম্বার লিখে দিবেন। তো আমি আমারটা লিখে দিচ্ছি। তো এখানে আমার পার্সোনাল বিকাশ নাম্বারটা লিখে দিচ্ছি আর মিনিমাম উইথড্র হচ্ছে পাঁচশো টাকা হলেই দিতে পারবেন। তারপর আপনি উইথড্রলে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর ওই একই বিকাশ নাম্বারটা আবার ওই জায়গায় বসাই দিবেন। তো ওই বিকাশ নাম্বারটা আবার বসিয়ে জাস্ট কনফার্মে ক্লিক করলাম।
কনফার্মে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমাদের উইড্রোটা দেওয়া হয়ে যাবে। যে দেখেন উইড্রো রিকোয়েস্ট সাকসেসফুলি সেন্ট, আমাদের ষোলোশো টাকা উইড্রো দেওয়া হয়ে গেছে। এবার আপনি হোমে আসবেন, ব্যালেন্সটি চেক করবেন, ব্যালেন্স কেটে নিয়েছে। তো আমি উইড্রো দিয়েছি পাঁচটা বিশ মিনিটে, দেখি কয় মিনিটে পেমেন্টটা পাই। এই মুহূর্তে যে ওয়েবসাইটটি থেকে আমি ষোলোশো টাকা উইড্রো দিলাম, ওই টাকাটা আমি আমার বিকাশে কিন্তু পেমেন্টটা পেয়ে গেলাম। তো উপরে থেকে নোটিফিকেশন বার টান দিচ্ছি, রিসিভ টাকা ষোলোশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে ads win twenty four dot com. এই ওয়েবসাইটে থেকে কিন্তু আমরা পেমেন্টটি পেয়েছি। তো এস এম এসটা উপরে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি উইড্রো দিচ্ছি, মনে করেন জাস্ট পাঁচটা বিশ হয়েছে, আমি আমি পেমেন্ট পাইলাম ইউরো রিসিভ টাকা ষোলোশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে ads win twenty four dot com. এই ওয়েবসাইটে কিন্তু আমরা পেমেন্টটি পেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, সবাই ভালো থাকবেন অ্যান্ড কথা পেয়ে।